আমি খুব ভালো খাওয়া দাওয়া করেছি। আজকে হচ্ছে ভাইয়ের বিয়ে ছিল, আর এই মানে স্ত্রী, ভাইয়ের স্ত্রী, তো সত্যি অসাধারণ খেয়েছি তোমাদের বিয়েতে, আউটস্ট্যান্ডিং খেয়েছি। তোমরা দেখলে বুঝতে পারবে যে কতটা খাওয়া দাওয়া করেছি। সেই খেয়েছি, সেই সেই ফাটিয়ে খেয়েছি একেবারে পুরো, ও সেই সেই হয়েছে। আর এই লাস্ট আইসক্রিম একদম চেটে চেটে খেলাম। ও আর বিয়ে বাড়িতে নতুন বউ কে পাশে নিয়ে সঞ্জয়, তো গাইজ আজকে তো ফাইনালি সেই খেয়েছি, সেই। দেখো প্লেট তো পুরো ফাইনালি ফাঁকা হয়ে গেছে, আর লাস্ট আইটেম বাকি আছে, সেটা হচ্ছে সন্দেশ। হ্যাঁ দাও দাদা সন্দেশ দাও, ট্রেটাকে উল্টে দাও দাদা। দেখো রহস্য করছো তুমি, দিতে পারো। ও আর গীতশ্রীর হচ্ছে আজকে ওয়েডিং, তো ভাইয়ের বিয়ে, তো ফাইনালি আজকে তো এনজয় হবে। আর এনজয়ের সাথে গাইজ আজকে তো সেই ফুড ব্লগিং হবে, সেই খাওয়া দাওয়া, সেই আউটস্ট্যান্ডিং লেভেলের খাওয়া দাওয়া হবে। চলে আসছে চিকেন, তো অপেক্ষা করতেই হবে গরম চিকেন সাটেটা পাওয়ার। চিকেন সাটে তো আজকে সেই খাবো, সেই অসাধারণ।
বাবা আহা, কোথায় রাখবো, রাখার জায়গা নেই, যা হয়েছে না সুপার,
ও সেই সেই ফাটাফাটি, একদম গরম গরম গরম।
কোনো কথা হবে না, কোনো কথা হবে না।
আবার একটু খাই। ও লাভলি, ফাটাফাটি, আউটস্ট্যান্ডিং,
সুন্দর রান্না, সবাই এই খেয়েই পেট ভরিয়ে দিয়েছে, এত সুপার করেছে কোয়ালিটি।
সত্যি সুপার, সত্যি super, too much juicy, too much juicy.
এ বলো কিছু, তোমার কিছু না বললে কি করে হবে? এই খেয়েই পেট ভরিয়ে দিচ্ছে, এত ভালো হয়েছে, এত ভালো হয়েছে।
দাদা হেভি খাচ্ছি দাদা, হেভি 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 খাচ্ছি, অসাধারণ হয়েছে, অসাধারণ,
হ্যাঁ তাহলে এরপর হয়তো আসল জিনিসই খেতে পারবো না, এখানেই পেট ভরিয়ে ফেলছে সবাইকে।
লাভলি, সেই সেই। আর ঘুরছি ফিরছি, খাওয়া দাওয়া হচ্ছে। এটাই হচ্ছে আমার ফার্স্ট বিয়ে বাড়ির ব্লগিং এর মধ্যে খাওয়া দাওয়ার ফুড ব্লগিং এর এটাই প্রথম, তো সেই খাচ্ছি। ও লাভলি, আউটস্ট্যান্ডিং, অসাধারণ, সেই হয়েছে, সেই সেই।
তো ফ্রেন্ড দেখো এখন তো ফাইনালি একদম বিয়ে বাড়ির গেটে। তো বিয়ে বাড়ির গেটটা তো খুবই সুন্দর হয়েছে। তো চলো বন্ধুরা এবার আস্তে আস্তে করে ভেতরের দিকে প্রবেশ করি এবং ভেতরের যে পরিবেশটা সেটাও তোমাদের সাথে শেয়ার করি।
একদম সবাই খাওয়া দাওয়া করছে ঠিক।
আর এদিকে আমার চিকেন সাটে খাওয়া চলছে।
হ্যাঁ এই তো শাস্তি দেওয়া হলো, আগে একটা শাস্তি দিবি তুই এনে।
তো চলো এবার দোতলায় যাই, আর দোতলার যে পরিবেশটা সেটাও দেখানো যাক।
এনজয় হচ্ছে, এনজয় তো কোনো অংশে কম হচ্ছে না, সেই টোটালটাই এনজয়ের উপর টোটালটাই কাটছে। হ্যাঁ, খুব এনজয়, সেই এনজয় হচ্ছে। আর ভাইয়ের বিয়ে বলে ডেকোরেশনগুলো খুব সুন্দর হয়েছে, অসাধারণ, আউটস্ট্যান্ডিং ডেকোরেশন।
তো চলো ফ্রেন্ড, এবার খাওয়া দাওয়াটা শুরু করা যাক সৌরভ ও গীতুশ্রীর বিয়ে।
তো আজকে যে কতটা এনজয়ের সাথে খাওয়া দাওয়া করবো সেটা দেখতেই থাকো। তো আজকে সেই খাবো গাইজ, এত কিছু আইটেমের সাথে আজকে বিয়ে বাড়িতে ফাইনালি তো খাওয়া দাওয়া সেই হবে সেই।
তো গাইজ দেখো ফাইনালি তো বিয়েবাড়ির মেন মেনুতে বসেই পড়েছি, হাতে চিকেন তন্দুরি, আর সেই জুসি হয়েছে, বলতে না বলতে স্যালাডও দিয়ে দেওয়া হলো। তো সুপার খাচ্ছি ফাইনালি ফ্রেন্ড, এত টেস্টি হয়েছে, এত সুস্বাদু, ও ফার্স্ট টাইম এত টেস্টি চিকেন তন্দুরি আমি খাচ্ছি, খুব ভালো লাগছে, অসাধারণ হয়েছে, অসাধারণ, সেই স্বাদ, সেই সেই সেই।
দাও দাদা, না দাও দাও আরেকটা দাও, সেই।
তো ফ্রেন্ড দেখো প্লেটটা আবারও ভরিয়ে নিলাম চিকেন তন্দুরিতে, আর সাথে স্যালাড আছে, সস আছে, আর সেই সুস্বাদু, সেই টেস্টি, সেই জুসি হয়েছে। খুব খাচ্ছি, খুব তৃপ্তি করে খাচ্ছি ফাইনালি।
তো এখন অনেক কিছু আছে, সবে শুরু, সেই খাওয়া দাওয়া হবে।
তো সস দিয়ে চিকেন তন্দুরি মাখিয়ে খাওয়ার মজাটাই কিছু আলাদা। তো সেই খাচ্ছি, আর বলতে না বলতে ফ্রেন্ড আবারও রাধা বল্লভী, সাথে চানা মশলা। তো গাইজ জমে গেছে, জমে গেছে, লাভলি, আউটস্ট্যান্ডিং, অসাধারণ হয়েছে, অসাধারণ, খুব টেস্টি আর খুব তৃপ্তি করে। শুধু আমি খাচ্ছি না, সবাই এরকম তৃপ্তি করেই খাওয়া দাওয়া করছে, মানুষের মুখাকৃতি দেখে। আর আমি তো সেই খাচ্ছি, সেই একদম চেটে পুটে চেটে পুটে খাচ্ছি। আর গাইজ একদম চিকেনটা সেই সফট হয়েছে, সেই সেই একদম জুসি, আর সেই মশলা, খুব ভালো। তো চিকেন তন্দুরিটা ফাইনালি খুব ভালো হয়েছে, খুব টেস্টি। আবারও leg piece, leg piece, leg পিসের তো বন্যা বইয়ে দিলাম। তো চিকেন তন্দুরি তো সেই খাচ্ছি, সেই জুসি হয়েছে, খুব সফটি হয়েছে, আর লেগ পিস তো অসাধারণভাবে খাচ্ছি। তো দেখা যাক এর পরের আইটেমটা কি।
ফ্রাইড রাইস,
তো বন্ধুরা মিক্সড ফ্রাইড রাইসের সাথে চিকেন বাটার মশলা খেতে সেই লাগছে, খুব ভালো লাগছে, আর রান্নাটাও যথেষ্ট ভালো হয়েছে, খুবই tasty. Mixed fried rice,
chicken butter masala, এই যে সেই জুসি।
তো সার্ভিসিং সেই হয়েছে, সেই কোনো কিছু চাইতে হচ্ছে না, না চাইতেই প্লেটের সমস্ত কিছু চলে আসছে। এই যেচে যেচে জিজ্ঞাসা করে করে সার্ভিসিং করছে, আর সেই তৃপ্তি করে খাচ্ছি। ও লাভলি টেস্টি, অসাধারণ ফাটাফাটি টেস্ট,
অনেক বাকি আছে, অনেক অনেক আজকে।
আর লাভলি টেস্ট হয়েছে। আর খাওয়া দাওয়া তো অনেক বাকি আজকে, আজকে তো অনেক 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 খাবো, সবে তো শুরু হয়েছে বন্ধুরা। তো দেখো আজকে কতটাই খাচ্ছি, ভাইয়ের বিয়ে বলে কথা, আজকে সেই ফাটিয়ে জমিয়ে খাবো আজকে একদম।
দাও দাদা সন্দেশ দাও, ট্রেটাকে উল্টে দাও দাদা। দেখো রহস্য করছো। তো গাইজ দেখো প্লেট তো পুরো ফাইনালি ফাঁকা হয়ে গেছে, আর লাস্ট আইটেম বাকি আছে, সেটা হচ্ছে সন্দেশ। হ্যাঁ দাও দাদা সন্দেশ দাও, ট্রেটাকে উল্টে দাও দাদা। দেখো রহস্য করছো, তুমি দিতে থাকো, খেতে না পারলে দাঁড়িয়ে থাকো, তুমি দিতে থাকো।
তো বন্ধুরা দেখো ফাইনালি তো বিয়ে বাড়ির সমগ্র লোকের মাঝখানে পাশেই চিত্তদা, এদিকে ক্যামেরাম্যান দৌড়ে চলে এসেছে আমার খাওয়া দেখে একদম ফটো নেওয়ার জন্য। এদিকে আরও সব লোকেরা সব চিত্তদা এদিকে আনন্দ করছে, আর সেই ঘুরে ঘুরে একদম কালাকাত সন্দেশ। আর ক্যামেরাম্যান দেখো আহ সেই ফটোটা তুললো একদম। আর সবাই আরেকজন ফটো করছে, এদিকের লোক দেখছে ওদিকের লোক দেখছে, কিন্তু যাই বলো ভাইয়ের বিয়ে আমার কাছে একদম ইতিহাস হয়ে থাকবে।
চিত্তদা খাচ্ছি।
তো গাইজ দেখো আমি আমার খাওয়া দাওয়া করেই চলেছি, আর ক্যামেরাম্যান ফটো নেওয়াতে ব্যস্ত, সেই ফটোটা তুললো। আর এদিকে চিত্তদা, ওফ চিত্তদাও সত্যি মানুষ, সত্যি অমায়িক মানুষ। সেই আনন্দ করলাম সবাই মিলে একসাথে, আমি চিত্তদা আরও সকলে মিলে সেই আনন্দ করেছি।
তো কালাকাত চলছে খাওয়া দাওয়া। আমারও প্লেটটাকে ভরিয়ে দিল। একটু জল, জাস্ট একটুখানি জল খাই, আবারও চলছে।
তো বন্ধুরা ফাটাফাটি খাচ্ছি, অসাধারণ। ওফ কালাকাত এত স্বাদ, এত স্বাদ হয় কেমনে, হ্যাঁ তো কইতে পারি না। আহ মাঝে মাঝে যদি এরকম নিমন্ত্রণ পাওয়া যায় তো সেই হয় সেই।
দেখো ফাইনালি তো খাওয়া দাওয়া সেই করলাম, সেই হয়েছে, আউটস্ট্যান্ডিং খাওয়া দাওয়া হয়েছে। আর এই হচ্ছে আইসক্রিম, লাভলি হয়েছে, ফাটাফাটি, সেই অসাধারণ, সেই অসাধারণ, অসাধারণ মাইন্ড ব্লোয়িং খাওয়া দাওয়া হয়েছে। আইসক্রিম তো আইসক্রিমও সেই খেয়েছি, সুপার, একদম সেই ফাটাফাটি ফাটাফাটি। ও আমি খুব ভালো খাওয়া দাওয়া করেছি। আজকে হচ্ছে ভাইয়ের বিয়ে ছিল, আর এই মানে স্ত্রী, ভাইয়ের স্ত্রী, তো সত্যি অসাধারণ খেয়েছি তোমাদের বিয়েতে, আউটস্ট্যান্ডিং খেয়েছি। তোমরা দেখলে বুঝতে পারবে যে কতটা খাওয়া দাওয়া করেছি। সেই খেয়েছি, সেই সেই ফাটিয়ে খেয়েছি একেবারে পুরো, ও সেই সেই হয়েছে। আর এই লাস্ট আইসক্রিম একদম চেটে চেটে খেলাম।